হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষীছানাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সংযোগ স্থাপনের সক্ষমতা 6 নম্বর স্কুল, মালদা জেলা স্কুল, কোনা হাই অ্যাটাচ প্রাইমারি স্কুল এবং গোরাবাজার জিএসএফপি স্কুল নম্বর 1 সমাধান করব। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। 1 নম্বর, পরিবার কবিতাটি প্রথম 4 লাইন মুখস্থ লেখো। পরিবার, দাদা, দিদি, ভাই, বোন, বাবা আর মা, ঠাকুরদা আছে আর আছে ঠাকুমা। 2 নম্বর, বন্ধনী থেকে শব্দ নিয়ে ভরাট করো। এই যে বন্ধনীর মধ্যে শব্দ আছে মিটমিট, শনশন, মরমর, ঝমঝম, এগুলি দিয়ে বাক্য পূরণ করতে হবে। নাম্বার ক, ড্যাশ করে জল পড়ছে, ঝমঝম করে জল পড়ছে, ঝমঝম করে জল পড়ছে। নাম্বার খ, ড্যাশ করে ডালটা ভেঙে গেল, মরমর করে ডালটা ভেঙে গেল। ম ডয়বিন্দু ডয় হোসেন, ম ডয়বিন্দু ডয় হোসেন, মরমর করে ডালটা ভেঙে গেল। নাম্বার গ, শন শন করে হাওয়া বইছে, শন শন, তালবস্য দন্তের নয় হোসেন শন, তালবস্য দন্তের নয় হোসেন শন, শন শন করে হাওয়া বইছে। নাম্বার ঘ, আকাশে তারাগুলো মিটমিট করছে, ময় হস্যি টয় হোসেন মিট, ময় হস্যি টয় হোসেন মিট, মিট মিট করছে। 3 নম্বর, নিচের ছড়াগুলির পরের লাইন লেখো। নাম্বার ক, বড় আম ছোট আম, গোটা আম গয়কার টয়াকার গোটা আম, ফাটা আম। ফয়কার টয়াকার ফাটা আ ম আম। নাম্বার খ, বললেই আয়না বলে দেয় গয়না। 4 নম্বর সঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন দাও। নাম্বার ক, সকালবেলায় গরু দই, বিধু গয়লানি, বুড়িদাসী, বড় বউ। বিধু গয়লানি। নাম্বার খ, শিল পড়া থামলো, আঙিনায় রাস্তায় জলে নামলো, আঙিনায় নামলো। 5 নম্বর এলোমেলো অক্ষরগুলি সঠিকভাবে সাজিয়ে শব্দ গঠন করো। নাম্বার ক, এটি হবে মৌমাছি। ময়ৌকারে মৌ, ময়াকার ছয় হস্যি, মৌমাছি। নাম্বার খ, এটি হবে সঙ্গীত। দন্তস্ব অনুস্বার সং, গয় দীর্ঘি ত গীত, সঙ্গীত। নাম্বার গ, এটি হবে টমেটো। ট ময়কার টয়কার, টমেটো। নাম্বার ঘ, এটি সকাল হবে। দন্তেস্ব কয়াকার ল, সকাল। 6 নম্বর ফাঁকা ঘর পূরণ করো। নাম্বার ক, এটা হবে মাছরাঙা। ময়াকার ছ মাছ, রয়াকার ময়াকার রাঙা। নাম্বার খ, এটা হবে চিৎকার। চর্ষি খণ্ডত্ব চিত কয়াকার র কার। 7 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, হাঁসগুলি ভেসে ভেসে করে কোলাহল। কয়কার লয়াকার কোলা, হ ল হল, কোলাহল। নাম্বার খ, কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক।
শালিকের ঝাঁক। নাম্বার গ, মালতীলতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা। মৌমাছি, ময়ৌকার ময়াকার ছয় হস্যি, মৌমাছি। নাম্বার ঘ, দিঘি তার মাঝখানটিতে তালবন, তয়কাল্ল তাল বদন্তন্য বন, তালবন তারিচারি ভিতে। 8 নম্বর, put a letter and make word. একটি লেটার বসিয়ে ওয়ার্ড তৈরি করতে হবে। নাম্বার এ, এটা হবে lion, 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 lion মানে সিংহ। নাম্বার বি, এটা হবে den, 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 den মানে গুহা। নাম্বার সি, এটা হবে fox, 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 fox মানে খ্যাকশিয়াল। জ্যাকল মানে শিয়াল, ফক্স মানে খ্যাকশিয়াল। 9 নম্বর, fill in the blanks, শূন্যস্থান পূরণ করো। Rainbow, violet, indigo, blue. Violet, VIOLET, rainbow, violet, indigo, blue. Rainbow green, GREEN, green and yellow too, YELLOW, yellow too. Rainbow orange, ORANGE, rainbow orange, rainbow red, rainbow smiling overhead. 10 number, join the words with arrows. Arrow চিহ্ন দিয়ে জয়েন্ট করতে হবে, মেলাতে হবে। নাম্বার এ, ফ্লাওয়ার, ফ্লাওয়ার মানে ফুল, ফ্লাওয়ার হচ্ছে বাড, বাড মানে ফুলের কুড়ি। নাম্বার বি, স্কাই, স্কাই মানে আকাশ, রেনবো মানে রামধনু। নাম্বার সি, হেন, হেন মানে মুরগি, এগ, এগ মানে ডিম। নাম্বার ডি, ডগ, ডগ মানে কুকুর, ওয়াগ, ওয়াগ মানে নাড়ানো।
11 নম্বর, রাইট রাইমিং ওয়ার্ডস, মিলযুক্ত ওয়ার্ড লিখতে হবে। Number A mug, jug, J U G, jug. Number B bin, tin, T I N, tin. Number C get, let. Number D fan, man. Number E leap, heap. 12 number, write the names of the pictures, ছবিগুলি দেখে নাম লিখতে হবে। নাম্বার এ, এটা হচ্ছে টুপি, এটা হচ্ছে সাহেবি টুপি, তাই লিখতে হবে this is a hat, H A T, hat, এই হয় একটি সাহেবি টুপি। নাম্বার বি, এটা হচ্ছে cup, this is a cup, এই হয় একটি কাপ। নাম্বার সি, এটা হচ্ছে pen, this is a pen, এই হয় একটি কলম। 13 নম্বর, make words from this diagram, এই যে এখান থেকে ওয়ার্ড তৈরি করতে হবে। MOP mop, mop মানে ঝাড়ু। TOP top, top মানে লাট্টু। SHOP shop, shop মানে দোকান। DROP drop, drop মানে বিন্দু। CROP crop, crop মানে জিনিস। HOP hop, hop মানে লাফানো। 14 নম্বর ইংরেজিতে লেখো বাবা। বাবা ইংরেজি হচ্ছে father, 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 father মানে বাবা। নাম্বার খ বোন, সিস্টার মানে বোন, SISTER, sister, sister মানে বোন। 15 নম্বর নির্দেশ অনুযায়ী লেখো। এখানে সংখ্যা দেওয়া আছে 81, উল্টিয়ে লিখলে হবে 18, 1 10 8 18। উল্টানো সংখ্যাটি কথায় লেখো, অর্থাৎ বানান করে লিখতে হবে 18। আ ঠয়াকার রয়কার 18। 16 নম্বর সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। নাম্বার ক, জলে 7টি হাঁস ছিল, আরও 0টি হাঁস বাড়ল। জলে কটি হাঁস থাকলো? 0 অর্থাৎ কিছুই না। 7টি হাঁস ছিল, 7-এর সঙ্গে 0 যোগ করলে 7ই হয়, তাই জলে 7টি হাঁস থাকলো। নাম্বার খ, 25 সংখ্যাটিতে 2 হলো একক দশক শতক এর ঘরের সংখ্যা। 2 আছে একক দশক, এখানে একক এখানে দশক, তাহলে 2 হচ্ছে দশকের ঘরে আছে। 17 নম্বর ফাঁকা ঘরে লেটার দেন গেট দেন অথবা অসমান চিহ্ন বসাও। নাম্বার ক, 5 যোগ 2, 5 আর 2-এ 7 হয়, আর এদিকে আছে 3, মাঝখানে খোপ দেওয়া আছে, তাহলে এখানে 7 এখানে 3, 3-এর থেকে 7 বড় সংখ্যা, তাই এই যে হামুকটা এদিকে যাবে। নাম্বার খ, 6 যোগ 0, 6-এর সঙ্গে 0 যোগ করলে 6 হয়, এদিকেও 6 আছে, তাহলে 6 আর 6 সমান সমান, এই যেখানে সমান সমান দেওয়া আছে সমান সমান বসাতে হবে। নাম্বার গ, 3 যোগ 3, 3 আর 3-এ যোগ করলে 6 হয়, আর এদিকে 9 আছে, তাহলে 6-এর থেকে 9 হচ্ছে বড় সংখ্যা, তাহলে এই হামুকটা 9-এর দিকে যাবে। নাম্বার ঘ, 4 যোগ 5, 4-এর সঙ্গে 5 যোগ করলে 9 হয়, আর এখানে 7 আছে, 7-এর থেকে 9 বড় সংখ্যা, তাই এই হামুকটা 9-এর দিকে যাবে। নাম্বার উঙ, 7 যোগ 5, 7 আর 5-এ যোগ করলে হয় 12, এদিকে আছে 12, 12 আর 12 একই সংখ্যা, তাই এখানে সমান সমান হবে। নাম্বার চ, 8 যোগ 3, 8 আর 3 11, আর এখানে আছে 12, 11 আর 12 আলাদা সংখ্যা, তাই আমি এখানে অসমান চিহ্ন বসাতে পারি। 18 নম্বর যোগ করো। প্রথমে এই 3, এই যে 3টে দাগ আছে আর দুটো দাগ আছে, এই 3 আর 2-এ 5, তাহলে এখানে 5টা দাগ হবে, 1 2 3 4 5, 5টা দাগ আর এই 3টে দাগ, 5 আর 3-এ 8, তাহলে এখানে 8টা দাগ দিতে হবে। 1 2 3 4 5 6 7 8, এই দাগগুলিকে বলে বারকোড।
প্রথমে 3 লিখতে হবে এখানে, তারপরে 2 লিখতে হবে। 3 আর 2-এ যোগ করলে 5 হয়, এই 5-এর সঙ্গে আবার 3 যোগ করতে হবে। 5 আর 3-এ 8। 19 নম্বর বিয়োগ করো। নাম্বার ক, উপরে 6 আছে, নিচে 3 আছে। 6-এর থেকে 3 বাদ দিলে বা বিয়োগ করলে 3 হয়। এখানে 6 আছে, আমি 6টা দাগ দিয়ে নিচ্ছি। 1 2 3 4 5 6। 3 আছে, 3টে দাগ কেটে দেবো। 1 2 3। বাকি থাকলো কটা? 1 2 3। এখানে 3 লিখতে হবে। নাম্বার খ, এখানে 8 আছে, এখানে 0 আছে। উপরে 8 আছে, নিচে 0 আছে। 8টা দাগ দিয়ে নেব। 1 2 3 4 5 6 7 8। আর এখানে 0, 0 মানে কিছুই না, তাহলে 8টাই থেকে যাবে, এখানে 8ই লিখতে হবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই।